রিপন মিয়া একসময় খেটে খাওয়া মানুষের জীবনযাপন করতেন, পেশায় ছিলেন কাঠমিস্ত্রি। তবে দু হাজার ষোলো সালে তার জীবন বদলে যায় যখন তিনি এক অতি সাধারণ ভিডিওতে বলেন, তবে বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। একটি সাধারণ প্রস্তাবনা, কিন্তু এর সাথে তার একান্ত সাদামাটা স্টাইল আর মিষ্টি হাসি এক ধরনের নিখুঁত সরলতা যোগ করে। আর এভাবেই তিনি ইন্টারনেটে viral হয়ে যান। তারপর হা হা হা, এটাই বাস্তব, I love you, এসব সংলাপ যা আজও মানুষের মুখে মুখে ফেরে। রিপনের কন্টেন্টের মূলে ছিল না কোনো কৃত্রিমতা বা জটিলতা, বরং একেবারে সরল গ্রামীণ জীবন। প্রথম দিকে তার কন্টেন্টকে অনেকে ক্রিঞ্জ বলতেন, কিন্তু রিপন থেমে যাননি। তিনি বিশ্বাস করতেন যে যত বেশি ব্যর্থতা আসবে তত বেশি সাফল্য অপেক্ষা করছে। একের পর এক ভিডিওর মাধ্যমে তিনি কমেডি, জীবনের ছেঁড়া অংশ, হাস্যরস সবই মিলিয়ে মানুষের মন জয় করলেন। এবং তার কন্টেন্টে এমন একটা বিশেষ ব্যাপার ছিল, রিলেটেবল, যা প্রতিটি শ্রেণী পেশার মানুষ অনুভব করতে পারত। শহরের উচ্চমানের চমকপ্রদ জীবন ও তার ছেঁড়া গ্রামীণ জীবন দৃষ্টি, এই এক বৈপরীত্যই তাকে অনলাইনে আলাদা করে দাঁড় করিয়ে দেয়। কিন্তু রিপন মিয়ার গল্প শুধু হাসির ছিল না, এটা ছিল সংগ্রামেরও গল্প। নিজের ব্যর্থতা, প্রেমের হতাশা, একসময়কার পেইনকে তিনি নিজের শক্তি বানিয়েছিলেন। তার জীবন ছিল একদম বাস্তব, একেবারে মানুষের মতো, যেখানে তার পরিসরে নেই কোনো গ্ল্যামার কিংবা শখের বাইরে কিছু। তার জীবনযাত্রা ছিল গ্রাম্য এবং সরল, আর তা মানুষের হৃদয়ে গভীরভাবে জায়গা করে নিয়েছিল। তার বিশ্বাস ছিল অনলাইন আজ আছে কাল নেই, তাই কখনো বেশি কিছু আশা করেননি, বরং নিজের কাজের মাঝে সুখ পেয়েছেন। রিপন মিয়া শুধু কন্টেন্ট ক্রিয়েটরই নন, তিনি একজন মানুষ যিনি আজও নিজের রুটিনে থাকেন। ভোরে উঠে মাটি থেকে হাত পরিষ্কার করে কাঠমিস্ত্রি হিসেবে কাজ করেন, ভিডিও বানান, তাও আবার নিজের মজা এবং আনন্দের জন্য। তার ভিডিওগুলো যেন এক চিলতে বাতাস, যেটা দেখে মানুষ কিছু সময়ের জন্য হেসে ওঠে। তার ভিডিওর মধ্যে যে সরলতা, হাস্যরস এবং সাধাসিধা ব্যাপার ছিল, তা আজকের দিনের চেয়ে কম অদ্ভুত বা অসাধারণ কিছু না হলেও মানুষ আসলেই দেখতে চাইতো এমন একটি পৃথিবী। জনপ্রিয়তা পাওয়ার পরও তিনি কখনোই বড়াই করেননি বা নিজেকে স্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাননি, বরং তিনি বলেছেন, একটি ভালো কাজ, মানুষের সাহায্য করা, এটাই শান্তি। টাকা, খ্যাতি সবই পরবর্তী বিষয়। রিপনের এই প্রাকৃতিক দর্শনই তাকে দর্শকদের কাছে প্রিয় করেছে, কারণ তার মধ্যে যা কিছু ছিল তা ছিল একেবারে অরিজিনাল এবং তা দিয়েই তার কন্টেন্ট পুরোপুরি স্বতন্ত্র হয়ে উঠেছে। ফলে আজকের সময়ে রিপন মিয়া নিজের চরম সফলতা সত্ত্বেও গ্রামে থাকতে ভালোবাসেন। শহরের সুউচ্চ অট্টালিকা দেখে তিনি মুগ্ধ হন, তবে সেটাই তার জন্য সেরা জীবন নয়। তার বিশ্বাস, প্রকৃত সুখ পাওয়া যায় এমনই জায়গায় যেখানে প্রকৃতি, পছন্দ এবং হৃদয়ের সম্পর্ক থাকে। রিপন মিয়ার গল্প কেবল হাস্যরসের নয়, বরং দারুণ অধ্যবসায়, কঠিন সংগ্রাম এবং সত্যিকার রিলেটিবিলিটির গল্প। তার অভ্যন্তরীণ শক্তি এবং তার যে বার্তা, অর্জন নয়, নিজের মতো থাকার মধ্যে শান্তি, এটি আজও তার জীবনের মূলমন্ত্র হিসেবে কাজ করে। এটা ঠিক, গ্রামে বসে শহরের স্বপ্ন দেখার চেয়ে গ্রামকেই নিজের উপভোগ্য জায়গা হিসেবে বেছে নেওয়া সহজ কাজ নয়, কিন্তু রিপন সেই চ্যালেঞ্জ নিয়েছিলেন এবং সফলও হয়েছেন। তার এই যাত্রা আমাদের শেখায় যে যদি মন দিয়ে কিছু করি, তাহলে পৃথিবীও আমাদের পাশে দাঁড়াবে।